বিশেষ করে এখানে আম গাছ আছে। যদি আমি এই বর্ডার দিয়ে দেখাই, এই পুরোটাই হলো আম গাছ। হ্যাঁ, এখানে আরেকটা গাছ আছে, যে গাছটা হয়তো আমরা অনেকে ফলটা দেখেছি। এটা হলো অরবরই গাছ, কিন্তু অরবরই ধরে রয়েছে। যদিও ক্যামেরায় আসতেছে খুব কম। এই যে অরবরই ধরে রয়েছে। এই প্রজেক্টে আমাদের নতুন করে কাজ শুরু হবে। এখানে প্রায় 40 বিঘা জায়গা আছে।